চন্দ্রবিন্দুযুক্ত শব্দের বর্ণ বিশ্লেষণ আমরা কিভাবে করব জানেন তো? বিষয়টি কিন্তু বেশ দ্বিধায় ফেলে দেয় আমাদের। বিভিন্ন প্রতিষ্ঠিত বইতে এই চন্দ্রবিন্দুযুক্ত শব্দের বর্ণ বিশ্লেষণ বিভিন্নভাবে করা হয়েছে। প্রথম যে নমুনাটি আমি লিখে রেখেছি দেখুন, চ, তারপর আ, তারপর চন্দ্রবিন্দু, তারপর দ, তারপর অ। দ্বিতীয় নমুনাটি দেখুন, চ, চন্দ্রবিন্দু, আ, দ, অ। এখানে কি হচ্ছে? আয়ের পর চন্দ্রবিন্দু, আর এখানে রয়েছে চন্দ্রবিন্দু তারপর আ। তৃতীয় নমুনাটি দেখুন, চর পরে আ, তার উপরে চন্দ্রবিন্দু। জানেন তো, এই যে তিন ভাবে করা হয়, বিভিন্ন প্রতিষ্ঠিত বইতে কিন্তু এইগুলি রয়েছে। সুতরাং আমরা বিভ্রান্ত হব, এটি স্বাভাবিক। বামনদেব চক্রবর্তী মহাশয় যেভাবে ভেঙেছেন সেটি হচ্ছে কিভাবে? এভাবে, চ, তারপর চন্দ্রবিন্দু, তারপর আ। তাহলে এটি কে লিখেছেন? বাকি যে সমস্ত ব্যাকরণ বই রয়েছে সেখানে কিন্তু হয় এটি লেখা রয়েছে, না হলে এটি লেখা রয়েছে। লিটন দত্ত মহাশয় একটি বিখ্যাত ব্যাকরণ বই রয়েছে, সেখানে তিনি কিন্তু এভাবেও দেখিয়েছেন, আবার এভাবেও দেখিয়েছেন। তাছাড়া কালীপদ চৌধুরীর লেখা যে ব্যাকরণ বই রয়েছে সেখানে কি হচ্ছে, এভাবে লেখা রয়েছে। তো এই তিনভাবে কেন লেখা হয় সেটি আমরা আগে জেনে নিই। দেখুন, এই শব্দটির আগে বানান করব। চয় চন্দ্রবিন্দু আকার দ, চয় চন্দ্রবিন্দু আকার দ। আবার অনেকে বলেন চয় আ চন্দ্রবিন্দু দ, চয় আ চন্দ্রবিন্দু দ। বুঝতে পারছেন তো কেন এটি হচ্ছে? বানান করার উপর ভিত্তি করেই কিন্তু এটি হচ্ছে। এবার তাহলে এটি কেন লেখা হচ্ছে? এটি লেখা হচ্ছে এই কারণে যে চন্দ্রবিন্দুর উচ্চারণ তো ব্যঞ্জনের সঙ্গে হয় না, ব্যঞ্জনের সঙ্গে যুক্ত স্বরের সঙ্গে হয়। অর্থাৎ চয়ের সঙ্গে যে আ রয়েছে সেই আটিকে নাসিক্য করে দেয় কে? চন্দ্রবিন্দু। অর্থাৎ আ নয় এটি, এটি হচ্ছে আ। সেই জন্য উচ্চারণকে সামনে রেখে এভাবে কিন্তু বর্ণ বিশ্লেষণ করা হয়। এখন এই যে পদ্ধতি, আমি ভুল বলার কে বলুন তো? বামনদেব চক্রবর্তী মহাশয় বিখ্যাত ব্যাকরণবিদ, তিনি কিন্তু এভাবে লিখেছেন। তবে আমার মনে হয় যে এটিকে আমাদের এড়িয়ে চলা উচিত। চন্দ্রবিন্দু চয়ের সঙ্গে হয় না গো, আয়ের সঙ্গে হয়। হয় এটি আয়ের পরে বসবে অথবা আয়ের উপরে বসবে, আগে হতে পারে না। যদিও আমার ব্যক্তিগত মত, আপনারা নিজস্ব মতামত অবশ্যই জানাবেন। এবার কথা হচ্ছে তাহলে এই দুটি পদ্ধতির ভিতর কোনটি লিখব? আমার যেটি মনে হয় যে এভাবে যদি লিখি তাহলে কিন্তু বাচ্চাদের বোঝাতে এবং নিজেদের বুঝতে সুবিধা। বর্ণ আলাদা আলাদা করে লিখতে হবে, বর্ণ বিশ্লেষণ তো এই জানি, সুতরাং চন্দ্রবিন্দুকেও আলাদা করে লিখব।
আর এভাবে যদি কেউ লেখেন আরও কিন্তু ভালো, কিন্তু একটু বয়স্ক বা পরিণত না হলে এভাবে লেখার যুক্তিটা বোঝানো বেশ মুশকিল। ওই যে বললাম না, চন্দ্রবিন্দুর কাজ হচ্ছে স্বরবর্ণকে নাসিক্য করে দেওয়া, অনুনাসিক করে দেওয়া, নাকি করে দেওয়া। অর্থাৎ এটা আ নয়, এটি হচ্ছে আ, এটি চ নয়, এটি হচ্ছে চা। চয়ের সঙ্গে যে আ রয়েছে তাকে অনুনাসিক করে দিচ্ছে। বিষয়টি হয়তো আপনাদের অনেকের কাছেই পরিষ্কার হয়ে গেছে, তবুও আমি বলবো আপনারা কোন পদ্ধতি অবলম্বন করবেন, কেন করবেন, অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকুন।